কেটে দেন।
গার্লফ্রেন্ড নাই তাতে কি আছে, একাই চিপায় বসে আছে।
একটা সত্য কথা বলি শোনেন, অভাব থাকতে ঘুরে নেন, কারণ টাকা হলে ঘোরার সময় পাবেন না।
হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম পাকশি রিসোর্টে। এটি একটি অন্যতম রিসোর্ট, অবস্থিত পাবনা জেলা ঈশ্বরদীতে।
এই রিসোর্টে ঢুকে বাম সাইডে পেয়ে যাবেন একটি সুন্দরতম রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের চতুর সাইডে বসার জন্য সুন্দর সুন্দর চেয়ার এবং দোলনা রয়েছে। আপনি চাইলে এখান থেকে খাবার অর্ডার করে এখানে বসে খেতে পারবেন। সামনে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কটেজ, আপনি চাইলে এখানে রাত যাপন করতে পারবেন। কটেজের সামনে পেয়ে যাবেন সুইমিং পুল। সুইমিং পুলে দেখাতে পারলাম না, রাশিয়ানরা বুকিং দিয়ে রাখছে, ভিডিও করা নিষেধ। পাবনা জেলা যত কটা রিসোর্ট আছে প্রত্যেকটা রিসোর্টে রাশিয়ান পেয়ে যাবেন। এদের সাথে ছবি তোলা আর মূর্তির সাথে ছবি তোলা একই কথা। ওরা আমাদের ভাষা বোঝে না, আমরা ওদের ভাষা বুঝি না। জাস্ট খালি ইশারা দিয়ে ছবি তুললাম। বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার মতো সুন্দর একটা স্থান পেয়ে যাবেন। এখানে বসলে একটা অন্যরকম ফিল পেয়ে যাবেন, যা আপনার মন কেড়ে নেবে। আরো পেয়ে যাবেন সুন্দরবনের মতো আঁকা বাঁকা রাস্তা, দুই সাইডে গাছ, নিরিবিলি পরিবেশ, শীতল ছায়া দিয়ে ভরা।
আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
রূপসী তো পেলাম না, নিজেই হেঁটে গেলাম। এই শীতল ছায়ার মধ্যে বসার জন্য পেয়ে যাবেন সুন্দর একটা স্থান। আরো পেয়ে যাবেন ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম একটা আজব গাছ।
সুন্দর জিরাফ পেয়ে যাবেন।
এই গাছ আমি জীবনে কখনো দেখিনি। ছোট ছোট সুপারির মতো হাজার হাজার ফল। এই গাছটির নাম কি যদি কেউ জানা থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফল দিয়ে কি হয়?
গেটের ডান পাশে বিশাল একটা গ্রাউন্ড পেয়ে যাবেন। আপনারা চাইলে পরিবার সহ এখানে সময় স্পেন্ড করতে পারবেন।
এই গ্রাউন্ডের পিছনে পেয়ে গেলাম সুন্দর দুটি রাজাহাঁস। হাঁস দেখে আমি খুব মায়া পড়ে গেলাম। পরে একটা চিপস কিনে তাদেরকে খাওয়াই। আদর করতে করতে বাদর হয়ে গেল, আমার হাতে কামড় দিল। আরো পেয়ে যাবেন হরিণ। আমি ইশারা দিতে না দিতে চলে আসলো খাবার খাওয়ার জন্য। যারা পশু পাখিকে ভালোবাসেন তারা এই রিসোর্টে আসলে অবশ্যই মনোমুগ্ধ হয়ে যাবে। হাঁস এবং হরিণকে খাওয়াতে পেরে আমি খুব আনন্দিত। আপনারা চাইলে খাওয়াতে পারেন, পাশেই কিন্তু ক্যান্টিন রয়েছে। আরো পেয়ে যাবেন মিনি ট্রেন। আপনারা কিন্তু এই মিনি ট্রেনে দিয়ে পুরো রিসোর্টে ঘুরতে পারবেন। এই ট্রেনে উঠতে গেলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে।
গার্লফ্রেন্ড নাই তাতে কি আছে, একাই চিপায় বসে আছি। এর মতো এখানে শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।